আমরা যে ঘরে সুইচটা টিপে আলো জ্বালাই, এর পেছনে যে কি বিশাল একটা ব্যাপার স্যাপার আছে, সেটা কি কখনো ভেবে দেখেছি? ভাবুন তো, সেই উনিশশো এক সালে আহসান মঞ্জিলের একটা মাত্র বাতি, আর সেখান থেকে আজকের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশের বিদ্যুতের এই জার্নিটা কিন্তু আসলেই দারুণ ইন্টারেস্টিং। চলেন, এই গল্পটার গভীরে যাই। তো আমরা কি কি নিয়ে কথা বলবো? প্রথমে দেখব কিভাবে প্রথম আলোটা জ্বলেছিল। তারপর জানব এর পেছনের মূল চালিকা শক্তি কারা। এরপর দেখব এর ভিত্তিটা কি, মানে এর ইনফ্রাস্ট্রাকচার। ভবিষ্যতের শক্তি নিয়েও কথা হবে। আর একদম শেষে কিছু টেকনিক্যাল ডিটেলস জেনে নেব। আচ্ছা, তাহলে একদম শুরু থেকে শুরু করা যাক। ঠিক কিভাবে আমাদের এই অঞ্চলে বিদ্যুতের গল্পটা শুরু হলো?
ব্যাপারটা একটু কল্পনা করুন তো, সালটা হচ্ছে উনিশশো এক, ঢাকার আহসান মঞ্জিলে মিস্টার বোল্টন নামে এক ব্রিটিশ ভদ্রলোক প্রথম একটা বৈদ্যুতিক বাতি জ্বালালেন। আমার তো মনে হয় তখন কেউই ভাবতে পারেনি যে ছোট্ট ওই আলোর স্ফুলিঙ্গটা একদিন পুরো বাংলাদেশকে আলো ভরিয়ে দেবে।
এই টাইমলাইনটা খেয়াল করুন, উনিশশো এক সালের ওই একটা বাতি থেকে শুরু। তারপর দেখুন, কমার্শিয়াল ডিস্ট্রিবিউশন শুরু হলো, দেশের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি হলো, আর সব শেষে উনিশশো বাহাত্তরে এসে BPDB বা বিদ্যুৎ উন্নয়ন বোর্ড তৈরি হলো। মানে প্রত্যেকটা স্টেপই ছিল এক একটা মাইলস্টোন।
আচ্ছা, তো এই যে এত বড় একটা সিস্টেম, এটা চালায় কারা? এর পেছনের কারিগর কারা? চলেন, সেই মূল প্লেয়ারদের সাথে একটু পরিচিত হওয়া যাক। এই টেবিলটা দেখলেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। কাজগুলো কিভাবে ভাগ করা আছে দেখুন। কেউ বিদ্যুৎ তৈরি করছে, কেউ সেটাকে গ্রামে গঞ্জে পৌঁছে দিচ্ছে, আবার কেউ হাই ভোল্টেজ লাইনে সারা দেশে ছড়িয়ে দিচ্ছে, আর তারপর শহরের মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। মানে প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা স্পেশালাইজড সংস্থা আছে, আর এই ভাগাভাগিটাই কিন্তু পুরো সিস্টেমটাকে সচল রেখেছে।
পিজিসিবির কাজটা কি? সহজ করে বললে এরা হচ্ছে বিদ্যুতের হাইওয়ে অথরিটি। মানে বিদ্যুৎ কেন্দ্র থেকে যে বিশাল বিশাল লাইনের মাধ্যমে সারা দেশে বিদ্যুৎ যায়, সেই সুপার হাইওয়েগুলো ম্যানেজ করার দায়িত্বটা হচ্ছে এদের। আর বিইআরসি, এদেরকে বলতে পারেন খেলার রেফারি। মানে এনার্জি সেক্টরের সব নিয়ম কানুন ঠিক করা, বিদ্যুতের দাম কত হবে সেটা ঠিক করা, এই সব কিছু এরা করে, যাতে পুরো সিস্টেমটা সবার জন্য ফেয়ার থাকে।
ওকে, তো সংস্থাগুলো সম্পর্কে তো জানা হলো। এবার চলেন দেখি এর ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচারটা কেমন। মানে এই যে গ্রিড বা অবকাঠামো, সেটা কিভাবে একটা ন্যাশনাল নেটওয়ার্কে পরিণত হলো।
দুইশো ছিয়াত্তর কিলোমিটার, চিন্তা করা যায়? এটা কিন্তু প্রায় ঢাকা থেকে পঞ্চগড়ের দূরত্বের সমান। এটাই হচ্ছে আমাদের দেশের সবচেয়ে লম্বা বিদ্যুৎ সঞ্চালন লাইন, বাঁশখালী থেকে মেঘনাঘাট পর্যন্ত। দেশের এক মাথা থেকে আর এক মাথায় পাওয়ার পৌঁছে দিচ্ছে এই লাইন।
আর এইটা দেখুন, পাঁচশো বিশ এমভিএ। এটা হলো দেশের সবচেয়ে শক্তিশালী ট্রান্সফরমারের ক্যাপাসিটি, যেটা আছে বিবিয়ানা সাবস্টেশনে। এটাকে আপনি গ্রিডের এক পাওয়ার হাউস বলতেই পারেন। বিপুল পরিমাণ বিদ্যুৎ হ্যান্ডেল করার ক্ষমতা রাখে এটা। এখানে বেশ কিছু ইন্টারেস্টিং প্রথমের তালিকা আছে। দেশের প্রথম সাবস্টেশন কোনটা ছিল? টঙ্গী। প্রথম সাবমেরিন ক্যাবল দিয়ে কোন দ্বীপকে কানেক্ট করা হয়? সন্দ্বীপ। এমনকি আন্তর্জাতিক গ্রিডের সাথে যুক্ত হওয়ার প্রথম লাইনটাও এখানে আছে। মানে এই লিস্টটা আসলে আমাদের ইনোভেশনের একটা জার্নি দেখাচ্ছে। আমরা যে মাথার উপর বড় বড় তার দেখি, মানে ওভারহেড লাইন, সেগুলোতে ব্যবহার হয় অ্যালুমিনিয়াম, কারণ এটা হালকা। আর শহরের রাস্তায় যে মাটির নিচ দিয়ে লাইন যায়, সেগুলোতে ব্যবহার হয় তামা বা কপার, কারণ এটা বেশি বিদ্যুৎ পরিবাহী। খুবই সহজ কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা পার্থক্য কিন্তু এটা। তো বর্তমানের কথা তো হলো, এবার একটু ভবিষ্যতের দিকে তাকানো যাক। বাংলাদেশের ফিউচার এনার্জি সোর্সগুলো কি কি হতে চলেছে?
এটা কিন্তু একটা বিশাল অ্যাচিভমেন্ট। বাংলাদেশ এখন পৃথিবীর তেত্রিশতম দেশ যারা নিউক্লিয়ার পাওয়ার জেনারেশনের যুগে ঢুকে পড়েছে। এটা শুধু একটা টেকনোলজিক্যাল ব্যাপার না, স্ট্র্যাটেজিক্যালিও এটা একটা বিরাট বড় পদক্ষেপ।
আর এই নিউক্লিয়ার পাওয়ারের কেন্দ্রবিন্দু কোনটা? অবশ্যই রূপপুর। পাবনার ঈশ্বরদীতে এই প্ল্যান্টটা বসছে। টেকনোলজি দিচ্ছে রাশিয়া, ওদের লেটেস্ট ভিভিইআর বারোশো মডেলের রিয়্যাক্টর। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই একটা রিয়্যাক্টরের লাইফ স্প্যানই কিন্তু ষাট বছর।
শুধু নিউক্লিয়ার পাওয়ারই না, বাংলাদেশ কিন্তু রিনিউয়েবল এনার্জি বা সবুজ শক্তির দিকেও বেশ ভালোভাবে এগোচ্ছে। যেমন ধরেন, দেশের প্রথম উইন্ড পাওয়ার প্ল্যান্ট বা এখনকার সবচেয়ে বড় সোলার পাওয়ার প্ল্যান্ট। এই মাইলফলকগুলোই বলে দিচ্ছে যে আমরা একটা গ্রিন ফিউচারের দিকে যাচ্ছি।
আচ্ছা, তো সবকিছুর তো একটা নিয়ম থাকে, তাই না? বিদ্যুতের এই বিশাল সিস্টেমটা যে একসাথে ঠিকঠাক মতো কাজ করে, এর পেছনের কিছু টেকনিক্যাল নিয়ম বা স্ট্যান্ডার্ড আছে। চলেন সেইগুলো একটু দেখে নিই।
ফিফটি হার্টজ বা পঞ্চাশ হার্টজ, এই সংখ্যাটা মনে রাখুন। এটাকে বলতে পারেন বাংলাদেশের পুরো পাওয়ার সিস্টেমের হার্টবিট। পাওয়ার প্ল্যান্ট থেকে শুরু করে আমাদের বাসার ছোটখাটো অ্যাপ্লায়েন্স পর্যন্ত সব কিছু এই একটাই ফ্রিকোয়েন্সিতে চলে। এর থেকে একচুল এদিক ওদিক হলেই কিন্তু পুরো গ্রিড বসে যেতে পারে।
এই চার্টটা দেখলেই বোঝা যায় ভোল্টেজের খেলাটা। সঞ্চালন লাইনে যখন বিদ্যুৎ আসে, তখন ভোল্টেজ থাকে অনেক হাই, ধরেন চার লক্ষ ভোল্ট। আর আমাদের বাসায় যেটা আসে সেটা মাত্র দুইশো ভোল্ট। তো এই যে বিশাল একটা গ্যাপ, ধাপে ধাপে ভোল্টেজটাকে কমিয়ে নিরাপদ আর ব্যবহারযোগ্য করে তোলার পুরো প্রক্রিয়াটাই এখানে দেখা যাচ্ছে। আমরা যে বিদ্যুতের বিল দিই, সেটা কিসের ওপর ভিত্তি করে হয়? কিলোওয়াট আওয়ার বা ইউনিটের ওপর। এর মানেটা খুব সহজ। ধরেন একটা এক হাজার ওয়াটের যন্ত্র যদি এক ঘন্টা চলে, তাহলে এক ইউনিট বিদ্যুৎ খরচ হয়। তার মানে এটা শুধু পাওয়ার না, এটা হচ্ছে পাওয়ার আর সময়ের গুণফল।
আর এই যে গ্রামে গঞ্জে বিদ্যুৎ পৌঁছে দেওয়া, এটা কিন্তু শুধু একটা টেকনিক্যাল কাজ না, এটা আমাদের জাতীয় একটা লক্ষ্য। এতটাই গুরুত্বপূর্ণ যে এটা আমাদের সংবিধানেই লেখা আছে যে রাষ্ট্রকে গ্রামাঞ্চলে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার জন্য কার্যকর ব্যবস্থা নিতে হবে। তো আহসান মঞ্জিলের ওই একটা বাতি থেকে শুরু করে রূপপুরের পারমাণবিক চুল্লি পর্যন্ত দেশের পাওয়ার সেক্টরের জার্নিটা আসলেই অসাধারণ। আমরা পুরো বিবর্তনের পথটাই দেখলাম। কিন্তু এখন প্রশ্ন হল, সামনে কি? নবায়নযোগ্য শক্তি আর এই যে দিন দিন চাহিদা বাড়ছে, এই সব কিছু মিলিয়ে বিদ্যুতের এই গল্পের পরের চ্যাপ্টারটা কেমন হতে চলেছে?